আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আজকে আমি একটা হাঁস রান্নার রেসিপি আপনাদের জন্য নিয়ে আসলাম। এভাবে যদি হাঁস রান্না করা হয় তাহলে যারা হাঁস খায় না তারাও খুব মজা করে খাবে। আমি চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল, তারপর দিয়ে দিয়েছি কয়েক টুকরো দারচিনি, তারপরে লবঙ্গ, তারপরে দিয়ে দিয়েছি কয়েকটা গোলমরিচ, তারপরে এলাচ, তেজপাতা, আর দিয়ে দিয়েছি এক টুকরো জয়ত্রী। তো এটা দিয়ে ভালো মতো তেলের সাথে আমি নেড়ে চেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের সাথে আমি একটু হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা আমি তেলের সাথে একটু ভালো মতো ভেজে নিচ্ছি, কারণ পেঁয়াজ বাটাটা ভালো মতো তেলের সাথে ভেজে না নিলে পেঁয়াজের একটা গন্ধ থেকে যায়। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে আমি আদা রসুনটা একটু ভালো মতো তেলের সাথে কষিয়ে নিচ্ছি। তো এটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব অন্য অন্য মশলাগুলো। আমি আজকে যেভাবে হাঁসটা রান্না করব, এভাবে যদি হাঁস রান্না করা হয় তা হাঁস থেকে অনেক সময় অনেক গন্ধ লাগে, তো সেই গন্ধটা পাওয়া যাবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি এক চামচ জিরা বাটা। এখানে আমি কাঁচা জিরাটা বেটে রেখেছিলাম, সেই জিরা বাটা। তারপরে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এরপর একটু পানি দিয়ে আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। তো আমি নিজেও আগে হাঁস খেতাম না, আমার কাছে একটু গন্ধ লাগতো, কিন্তু আজকে আমি পাঁচ ফোড়নে হাঁস রান্না করব। পাঁচ ফোড়নে যদি একটু হাঁস রান্না করা হয় এভাবে, তাহলে একটুও গন্ধ থাকবে না। যারা হাঁস খায় না তারাও খুব মজা করে এভাবে যদি রান্না করা হয় তাহলে হাঁস খাবে। আর এই রেসিপিটা আমি আমার এক ননদের কাছ থেকে শিখেছি। সে যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাহলে বুঝতে পারবে আমার কোন ননদের কথা আমি বলছি। তো আমি এখানে একটা হাঁস কেটে ধুয়ে রেখেছিলাম, সেই হাঁসটা আমি মশলার মধ্যে দিয়ে দিলাম, ভালো মতো কষিয়ে নিচ্ছি। এই যে আমি পাঁচ ফোড়ন গুঁড়া এখন দিয়ে দিলাম হাঁসের মধ্যে। তারপরে আমি এই মশলার সাথে ভালো মতো হাঁসের সাথে ভালো মতো কষিয়ে নিচ্ছি। এভাবে আমি ভাব দশ মিনিটের মতো মশলার সাথে হাঁসটা ভালো মতো কষাবো। তারপরে আমি ঢেকে দেব। ঢেকে আমি বিশ মিনিটের মতো রান্না করে করে ভালো মতো কষিয়ে নিয়ে এরপর আমি এখানে এক মগ পানি দিয়ে দিয়েছিলাম, গরম পানি, সেটা আমার ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তারপরে আমি অল্প জালে হাঁসটা প্রায় সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। এবার সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না, কিন্তু এর মধ্যে আমি বারবার ঢাকনাটা খুলে আলতো হাতে নেড়ে দিতে হবে, কারণ তাহলে নিচে লেগে যাবে। তা আমার হাঁস রান্নাটা প্রায় হয়ে গেছে, দেখেন একদম ভুনা ভুনা হয়ে এসেছে, তেল উপরে উঠে এসেছে। আর এভাবে যদি আপনারা পাঁচ ফোড়ন দিয়ে হাঁস রান্না করেন, যে না খায় সেও খুব মজা করে খাবে। একবার আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই টেস্টি হয়। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।